রুমিন ফারানা আপা এক্স ওয়াইজেড আরো অনেকে বিএনপি সব এখন ভদ্র হয়ে গেছে কিরকম তারা প্রচুর মব মব বলবার চেষ্টা করছে আমরা সবসময় মবের বিপক্ষে আমরা আইন চাই সুশাসন চাই বত্রিশ কে বারবার বলা হচ্ছে মব করা হয়েছে তাহলে একটা মজার কথা হলো দেখেন বত্রিশ হইল বিএনপির কাছে মব রুমিন ফারানাদের কাছে মব আর পাথর মেরে হত্যা করা এটার আসলে কোনো নাম নাই ইংলিশে না বললে জাতে ওঠা যায় না সুশীল হওয়া যায় না এই জন্য রুমিন ফারানা দেখবেন যে নিয়া পাথর মেরে হত্যাকার করা হচ্ছে প্রকাশ্য মানুষের সামনে এইটা কি এর মানে বিএনপি পলিটিক্স করে এখন মব নিয়া আর তার লোক মানুষকে পাথর দিয়ে মাইরে ফেলায় এইসব আপনারা আল্লাহর হস্তে বাদ দেন আপনাদেরকে কয়েকটা কথা বলবার ব্যাপার বিএনপির ক্ষেত্রে কথাগুলো বলছি এই কথাগুলো আপনাদের সামনে এর আগেও বলবার কারণে আমাদেরকে অনেকবার বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে আমরা কখনো জামাতের বিটিম কখনো এনসিপির বিটিম কখনো কার বিটিম সে নিজেও জানে না তবে কারো না কারো বিটিম এই যৌক্তিক সমালোচনা করেছি যদি বিটিম না বলে সমালোচনাগুলো আমলে নিতেন তাহলে আজকে আপনাদের এই পরিণতি হইত না নাম্বার এক বিএনপি আপনাদেরকে মনে করাই দেয়া আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে যান নাই অনলাইনে কানেক্টেড হইছেন সেখানেও কে যেন নক করছে বাসা থুয়ে দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলাই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আওয়ামী লীগ কয়টা ধরে শেষতে পারছেন কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে একশনে যাইতে পারছেন কোটি কোটি টাকা খায় ওই হাজিম সেলিমের লোকের স্টেজে উঠান অধ্যত্ত আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন আপনাদের দেশে আর কোন রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন চূড়ান্ত অধ্যত্ত এবং অহমিকার সিম্বল ছিল শেখ শুধু তার পদত্যাগ না পতন হয়েছে দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্স নিয়ে যেই অ্যাটিটিউড কথা বলেন আমরা আহত হই আমরা আপনাদেরকে শ্রদ্ধা করতে চাই সালাউদ্দিন ভাই আপনি গুম ছিলেন বিএনপির কত মানুষের জীবন মেসাকার হয়ে গেছে তাদেরকে ইন্টারভিউ করে দেখেন প্রত্যেকটা মানুষ বিএনপির এই আচরণে যারা বিএনপির জন্য জীবন দিছে তারা আহত তারা কাউকে বলতে পারে না আমাদের অগণিত বিএনপি কর্মীরা ধরে বলে ভাই আপনারা যেটা বলেন এইটা শতভাগ সত্য একটা দলের কাঠামোর মধ্যে আসি বলতে পারতেছি না কিন্তু এভাবে নেওয়া যায় না

এইটা ভিডিওে মানুষ ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে বিএনপি এইটের বিরুদ্ধে কোন অবস্থান নিছে অফিশিয়ালি তারে বলছ যে এরকম থাপটা থাপড়ি সে কেন করে সেইটাকে এনজয় করতেছে এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরও কি এরকম থাপড়ানো হবে এই থাপড়ানোর ট্রায়াল দিতেছে তারা এই নয়নেরা যদি এই বিএনপির ফিগার যারা এখন মানুষে খালি সম্মানে থাপড়াই ডানে বামে তাকাইয়া তাহলে সেই দলের যারা নিজি আছে তারে মানুষে পাথর মারবে না মারবে কি চুমা দিয়ে মারি ফেলবে মানুষকে করছে দলের নেতা মানুষকে থাপড়ায় আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটাই না উপরে পাঠাবে কারো না কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মপ করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির বলিনি এটা জামাত করলে জামাতের অবস্থা হবে এটি এনসিপি করলে এনসিপি তো নতুন দল সুতরাং ফেরেস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইলে আসলে সে কি করে সুতরাং যুব দলের ব্যাপারে এটা মবের বয়ান আপনাদেরকে একটা বলি থানা ঘেরাওর কথা বলেছি এখন যেটা সব থেকে কনসার্ন আমরা যতবার নির্বাচন নিয়ে কথা বলেছি আমাদেরকে বলেছে আমরা নির্বাচন চাই না আপনারা নিজেরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই যে অবস্থা বর্তমান দেশে চলতেছে ভাবেন প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপরে একটা প্রেশার তৈরি হলো এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের গার্স নিয়া এই আমলাতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলে নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে আমাদের ধারণা সেই সিচুয়েশনকে তৈরি করে বাংলাদেশে আর একটা ওয়ান ইলেভেন বা আর একটা ইমার্জেন্সি তৈরি হবে অথবা এই যে বিএনপি যেই কারণে নির্বাচন চাচ্ছে একটা গণতান্ত্রিক পথ